হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
দশ হাজার দিয়ে শুরু করো।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে মিশরী কালেকশনে।
ঈদ কালেকশন চলে আসছে।
মিশরী থেকে একদমই আনকমন কিছু কালেকশন আজকে আমরা দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাই, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো মিশরী থেকে ঈদ কালেকশন, ঠিক আছে? মেশরি থেকে কিন্তু ঈদ কালেকশন চলে আসছে।
ঈদকে সামনে রেখে আজকের কালেকশনগুলো দেখেন।
এই যে দেখেন, সর্বপ্রথম সাদা দিয়ে শুরু করলাম। এই যে এটা আপনি নেটের উপরে কাজ করা থাকতেছে, ফ্রক।
সাদা দিয়েই কিন্তু শুরু, এটা কিন্তু নেটের মধ্যে অল ওভার কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে।
জি, এখানে অনেক অনেক কালেকশন আছে, দেখেন।
এটা দশ বারো বছরের মেয়েদের আসলে হয়ে যাবে, মেয়ে বাবুদের। এখানে অনেক সাইজ আছে, আমরা একটা একটা করে সবই দেখাবো। আর প্রাইসটা শুনলে আপনারা হয়ে যাবে।
এটা কিন্তু সব আপনার দশ বারো পনেরো আঠারো বছর মেয়েদেরও হয়ে যাবে, ঠিক আছে?
এগুলো কিন্তু মার্কেট প্রাইস অনেক টাকা, তবে আজকে আপনারা একদম অফারে পেয়ে যাবেন।
অফার থাকবে, মেশরি মানে অফার। যেগুলো আপনার বাইশশো তেইশশো টাকা ড্রেস মাত্র পাঁচশো টাকা থাকবে আজকে।
দেখেন দশ থেকে ষোলো বছর মাত্র পাঁচশো, যেটাই নেবে।
জি, এখান থেকে জেনে নেবেন এই ভিডিওতে।
মানে এগুলো, এটা উল্টা হয়েছে,
ও সরি, এই যে এটা দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু পুরাটা নেটের, হ্যাঁ
প্রত্যেকটার ভিতরে কিন্তু হাত আছে, হাত।
হাতা আছে কিন্তু ভিতরে, ঠিক আছে?
হাতা দেওয়া আছে। আচ্ছা, কত গর্জিয়াস, মাত্র পাঁচশো টাকায়।
এই যে এটা নেটের উপর কাজ করা। এক গজ নেট কিনতে গেলে পাঁচশো টাকা গজ, এক গজ নেট।
দেখেন খুবই
এটা আবার থ্রি পিস আসছে,
এই যে দেখেন, এই যে এটা কিন্তু আপনার থ্রি পিস।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে খুব
এক হাজার টাকা। এটা
এই যে এটা একটা থ্রি পিস কিনতে গেলে পাঁচ হাজার টাকা।
সুন্দরভাবে ইয়ে আছে এবং তার সাথে এই যে দেখেন সালোয়ারেও হচ্ছে কাজ করা থাকছে।
এই যে এটার ওড়না, এই কাজ করা আছে।
এটা ওড়না সালোয়ার সবই পেয়ে যাবেন।
জি,
এটাও কিন্তু আপনারা বারো থেকে চোদ্দো পনেরো বছর মেয়েদের জন্য নিতে পারবেন। এখানে যা দেখছেন সবগুলো কিন্তু খুবই সুন্দর, মাত্র পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো টাকা।
আর স্কার্ট সহ
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে
এই যে এটা কিন্তু হচ্ছে লেহেঙ্গা টাইপ করা আছে, দেখেন স্কার্ট এবং ইয়ে,
এটার সঙ্গে কিন্তু ওড়না আছে এবং হাতা আছে, ঠিক আছে?
স্কার্ট আছে, স্কার্ট
অনেক সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা এটা দেখেন, এই যে পার্টি ড্রেস,
এই যে এটা দেখেন,
আট বছর বাচ্চা,
এটা আট
এটা কিন্তু আট বছরের, সাত
সাত থেকে আট বছর।
সাত থেকে আট বছর বাবুদের হবে।
থেকে আট বছর বাবুদের জন্য হয়ে যাবে।
এই যে এটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখেন, এটা কোটি সহ আছে আপনার, মাত্র পাঁচশো।
মাত্র দাম থাকছে, কত কম দামে পেয়ে যাচ্ছেন দেখেন, মাত্র পাঁচশো, অনলি পাঁচশো টাকায় আজকের সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এইরকম সুযোগ সুবিধা কিন্তু অন্য কোথাও পাবেন না।
এই যে
ভিডিও কলে দেখার অপশন আছে কি?
হ্যাঁ, ভিডিও কল দেখা।
আচ্ছা,
হ্যাঁ, ভিডিও কলে দেখা অপশন আছে, সমস্যা নাই, যার যেটা লাগবে।
সবগুলোই অনেক গর্জিয়াস, মানে সবগুলোই কিন্তু একদমই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে এটা দেখেন, এটা কোটি সহ,
যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর প্রত্যেকটার সঙ্গে হাতা আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু
এটা তিন হাজার টাকা প্রাইস আপু।
এই যে এই ফ্রকটাও আপনার মাত্র পাঁচশো।
এই যে দেখেন, এটাও পাঁচশো, মানে পুরাটা এটা কিন্তু একদম বারবি গাউন টাইপের, অনেক ফুলানো হবে। দেখেন এগুলো পরলে আরো বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে স্কার্ট আছে,
এই যে এটার সাথে, এটার সাথে কিন্তু স্কার্ট আছে, এই যে দেখেন
এই যে এটার সঙ্গে স্কার্ট আছে, এই
এটা বড় মেয়েদের জন্য।
অনেক সুন্দর,
এটার সঙ্গে স্কার্ট আপনার।
স্কার্টের ঘেরটা দেখেন,
উপরে উঠা, এই যে
হ্যাঁ, এই যে
ওটা তুমি ধরো, আর ধরো কোনো
দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। মাত্র পাঁচশো টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মিশরী থেকে। আপনারা জানেন যে মিশরী মানে কিন্তু সব আনকমন কালেকশন, এবং যেইটা দেখছেন সেটাই পাবেন।
দেখেন মাথা নষ্ট করা ড্রেসগুলো।
এই যে এটা দেখেন, ঘেরটা দেখেন,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক বড় ঘের, এটাও মাত্র পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো।
মানে পাঁচশো টাকাতে এত সুন্দর সুন্দর, এটা আবার একদম মানে ফ্রি সাইজ, সবারই হবে, সবারই হবে এটা।
এই যে এটা দেখেন, সবারই হবে এটা, ঠিক আছে?
এটা পাঁচশো,
এটাও পাঁচশো।
এটাও পাঁচশো, মানে এত সুন্দর এবং একদম ফ্রি সাইজ, তারপরেও পাঁচশো টাকা। এই যে এটাও কিন্তু একদম ফ্রি সাইজ, এটাও কিন্তু পুরাটাতে এমব্রয়ডারি করা আছে।
এই যে এগুলো ফ্রি সাইজ।
এটা হচ্ছে গাউন, এবং ঘেরটা দেখেন অনেক বড় কিন্তু ঘের থাকছে।
হুম,
যেটা আপনাদের ভালো লাগবে। এই জামাটা দেখেন, এটা কত সুন্দর, এটা কিন্তু অনায়াসে আপনারা সুতির মধ্যে একদম কোয়ালিটি
এটা সুতির ভিতরে আছে,
এটা কটন
সম্পন্ন একটা কালেকশন আপনারা নিতে পারেন, মাত্র পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন। এই যে এটা কিন্তু থাকছে টিস্যুর মধ্যে, দেখেন অনেক সুন্দর,
ফ্রক,
ইন্ডিয়ান টিস্যু।
পাঁচশো।
অনেক সুন্দর, মাত্র পাঁচশো। মানে পাঁচশো টাকাতে আজকে এত সুন্দর সুন্দর জামা আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে দেখেন ব্লু কালার।
দেখেন এইটা দেখেন, এগুলো কি হাতা ভিতরে দেওয়া আছে?
জি, প্রত্যেকটারই হাতে আছে, ভিতরে আছে, সমস্যা নাই।
আচ্ছা, প্রত্যেকটারই হাতা আছে, হাতাটা ভিতরে থাকবে, যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। হোম ডেলিভারি চার্জ আপনি আপনার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা দেবেন তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
এই যে এটা দেখেন,
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা কিন্তু বেশি সুন্দর, যার যেটা পছন্দ হবে।
এই যে এটা স্কার্ট, এই যে এটা স্কার্টও আছে দেখেন।
এটা না ওইটা, ওইটা দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে প্রিন্টেড,
এই যে দেখেন অনেক সুন্দর,
ঠিক আছে? এটা কিন্তু বড়দের জন্য ফ্রি সাইজ, সবারই হবে।
এটা ওটার দেখেন,
হুম,
আজকে পর্যন্ত পরে আবার দেবো।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা। অনলি পাঁচশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন, যেইটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এত কালেকশন, মানে প্রচুর কালেকশন চলে আসছে ভাইয়াদের, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। আর সবগুলোর দামটা কিন্তু একদমই কম দেওয়া থাকলো, এই কারণে একটু আপনারা অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন।
আর টাকা রেডি রাখবেন, টাকা ছাড়া কিন্তু অর্ডার কনফার্ম হবে না।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু অর্ডার কনফার্ম হবে না।
আর যারা বেশি কাপড় নেবেন হাফ টাকা দিতে হবে।
যারা বেশি নেবেন অ্যাডভান্স করতে হবে, কারণ এগুলো হচ্ছে এখন ঈদ কালেকশন,
এই যে জামাগুলো
এই যে
এটা
গর্জিয়াসটা দেখেন,
দেখেন,
কিন্তু অনেক গর্জিয়াস।
এই যে সর্বশেষ কালেকশন,
দেখেন আজকে পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা
এই যে
এই যে সাদাটা দিয়ে দাও,
পেয়ে যাচ্ছেন মিশরী থেকে।
এই যে লাস্ট কালেকশন, সবারই পছন্দের কালার,
এই যে লাস্ট, একদম লাস্ট সাদার, সবার কালার পছন্দের কালার দিয়ে আজকের ভিডিওটা শেষ করা হলো।
ঠিক আছে?
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two.
এই দেখো উপরে দেখো আছে, উপরে কোটিটা নিচে ফালা, ওটা একটু নিচে দিয়ে নিয়ে আসো।
এই যে এইটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু মানে এই যে দেখেন,
হ্যাঁ এই
এই
এই যে দেখেন খুবই সুন্দর,
মাত্র পাঁচশো।
এটাও পাঁচশো,
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এই দুটো একসঙ্গে।
এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, phone number zero one nine one nine double seven double nine six two.
মিশরি collection.
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।